ও যুবক, ইমাম হুসাইন কারবালায় গেল, বিয়াদবরা পানি বন্ধ করে দিল। এই মুহূর্তে যদি জানতাম হুসাইনের জন্য পানি বন্ধ করছে, আমরা প্রেমবাসী জায়গা জমি বেচা আসমান দিয়া বিমান দিয়া উইরা গিয়া ইমাম হুসাইন পরিবারে পানি দিয়ে দিতাম। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন, ঠিক কিনা? মনটা কি কয় দেখেন, কোন নবীর আওলাদের জন্য ওরা পানি বন্ধ? যদি খ্রিস্টানরা পানিটা বন্ধ করতো মনটা বুঝ দিলাম, মুসলমান হইয়া দাড়ি টুপি লেখা নবীর আওলাদের জন্য তারা পানিটা বন্ধ করছে, এই ঘটনা কি ভোলা যায়? এই মুসলমান, এই ঘটনা কি ভোলা যায়? অনেকে বলে আমরা অতিরিক্ত কথা বলি। তাহেরি কি অতিরিক্ত কথা বলে? তোদের কাছে অতিরিক্ত মনে হয়, কারণ তোরা হইলে এজিদের দালাল, আবু লাহাবের দালাল, আবু জাহিলের দালাল। যারা হুসাইন প্রীতিকে বলে ভণ্ডামি, এরা কখনো সত্যিকার মুসলমান হতে পারে না। প্রেমবাসী কি আমার সঙ্গে একমত আছেন? একমত আছেন? আমরা সবাই হুসাইনের জন্য হুসাইনের আদর্শ হৃদয়ে লালন করতে চাই কি চাই না? মুনাফিকদের ভাষা অনেক সুন্দর। এমন চিঠি লেখছে, মুরব্বীরা বলছেন, ও হুসাইন, কুফাবাসীর হাতের লেখা বড় সুন্দর, কিন্তু তাদের তলোয়ারের ব্যবহার ভালো না। মানে হলো তারা যদিও সুন্দর ভাষায় চিঠি লিখতেছে, মূলত এরা ম্যাক্সিমাম হলো মুনাফিক। এরপর ইমাম মুসলিম আলাইহিস সালাম, এবার ইমাম হুসাইন সিদ্ধান্ত নিল, তাহলে কি করা যায়, আমি যাওয়ার আগে একটা প্রতিনিধি দল কুফার মধ্যে পাঠাবো, কে আসো যাবে? ইমাম মুসলিম ডাক দিয়া কয়, আবু হুসাইন আমি যাব, আমি গিয়ে আগে অবস্থা দেখব, তারপরে আমি দাওয়াত যেতে পারি কি পারি না জানাবো। ইমাম মুসলিম যখন তিনি দাঁড়ায় গেছে, যেই মাত্র রওনা দিয়ে দিছে, ওনার দুইটা সন্তান, একজনের নাম হলো মুহাম্মদ আর একজনের নাম হলো ইব্রাহিম। এই দুইটা ছেলে ডাক দিয়া বলে, বাবা, ও বাবা গো, আপনি একলা যাবেন, আমরাও দুই ভাই যাইতে মন চাইতেছে, আমরাও আপনার সঙ্গেই যাব। ইমাম মুসলিম তার দুই সন্তান নিয়ে চলে গেল। এই কথাটা এখান থেকে ধরার মূল উদ্দেশ্য, এই তরুণ প্রজন্মের কিশোর বয়সের পোলাপানগুলা ঘটনা জানে না, একটু বয়স যাদের রয়েছে তারা ঘটনাগুলা জানেন। এই কিশোর বয়সের পোলাপানগুলারে কারবালার চেতনার পটভূমি জানাতে হবে, কারণ কারবালার পটভূমি, কারবালার সূত্রপাত ঘটনা যারা জানবে, এদেরকে এজিদি মুসলমানরা ঈমান হারা করতে পারবে না। হাত তোলা বলো, ঠিক কিনা বলো?
যুবক পোলাপান সাবধান বলে দিলাম, একটা গভীর ওয়াজ তুললাম। এই কারবালার চেতনা যেই অন্তরে থাকবে সে কখনো বাতিলের সঙ্গে আপোষ করবে না। সে হয়তো নামাজ পড়ুক, রোজা রাখুক, হজ করুক, যাকাত দোক, যাই করুক না কেন, কপালে দাগ ফলাই দোক, তাকে টুকা দিবেন, তুমি পাঞ্জাতন মানোনি। সে যদি বলেন না, তুমি আহলে বাইত মানোনি। সে যদি বলেন না, তুমি কি কি মানো, তুমি কারবালার তোমার ইমাম হুসাইন, ইমাম হাসান, মাওলা আলী, মা ফাতেমা, আহলে বাইতকে তুমি মানো। সে যদি বলে যে না, কারবালা কি বুঝি না, তাইলে আপনি তাকে বলবেন আমি তোকে চিনি না। এগুলো হলো ইমানের মাপকাঠির জায়গা। এই জায়গাগুলো ইমানের মাপকাঠির জায়গা। কথা বলেন ঠিক না বেঠিক? আহলে বাইতের মহব্বত ইমানের অবিচ্ছেদ্য অংশ। আহলে বাইতের বিরুদ্ধবাদীরা কখনো জান্নাতের ঘ্রাণ পাবে? এবার দুইজন দাঁড়ায় গেছে, একজন হলো ইমাম মুসলিম আর দুইটা ছেলে মোহাম্মদ আর ইব্রাহিম। এই ছেলে তুমি দাঁড়াও, ওঠো। একজনের নাম কি? ইমাম মুসলিম। আরেকজনের নাম মোহাম্মদ, আরেকজনের নাম ইব্রাহিম। মোহাম্মদ ইব্রাহিম হলো ইমাম মুসলিমের ছেলে, বুঝছো? ইমাম হুসাইন যখন বলছে ওই দেশে যাবে, হ্যাঁ, তখন তারা দুজন বলছে আগে আমরা গিয়ে দেখে আসি তাদের অবস্থাটা কি। না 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 না, এদের এদেরকে ক্লাসের মতো বুঝাইতেছি, নাইলে এই প্রজন্মটা এই বয়স থেকে যদি কারবালার দীক্ষাটা পায়ালা দেখবেন খুদা কি কসম, ওয়াহাবিরা, বেঈমানেরা, লামাযহাবিরা কখনো ঈমান হারা করতে পারবে না। এই দুই হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, তেজপিয়া দরবার শরীফ, ফয়েজিয়া দরবার শরীফ, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরি বাবাজান কেবলা।
একজনের নাম হলো মোহাম্মদ, আরেকটা ছেলের নাম ইসমা ইব্রাহিম। চেহারা বড় সুন্দর, ফুটফুটে দুইটা নূরের টুকরা লইয়া ইমাম মুসলিম রওনা দিলেন, ওই কুফা নগরীতে যাবেন। দেখেন কি অবস্থা, দেখেন। যাওয়ার সাথে সাথে ইবনে জিয়াদের গোষ্ঠীরা সালাম কালাম দিয়া মসজিদ বইরা গেছে। হাজার হাজার লোক প্রথম ওয়াজ শুনাই তারা মুরিদ হইয়া গেছে। ইমাম মুসলিম কয়, এদের চাহিদা হলো হুসাইন, আর আমি হইলাম হুসাইনের প্রতিনিধি। আমার কাছে যদি এইভাবে মুরিদ হইয়া যা, হুসাইন আইলে তো সবই মুরিদ হয়ে যাবো গা। হ্যাঁ, একটা কাগজ লইছে, লয়া সিডি একখান পাঠাই দিছে, হুসাইন এই দেশের পরিস্থিতি খুব বালা, আপনি তাড়াতাড়ি আসুন। চিঠি পাইয়া তো ইমাম হুসাইন খুব খুশি। আর ওই দিক দিয়া আরেক জায়গার গভর্নর সেই ইবনে জিয়াদ ডাক দিয়ে কয়, কিরে, তার কাছে যদি এত লোক মুরিদ হইয়া যায় তাহলে আমার অবস্থা কি হইব? এই যারা ইমাম মুসলিমের কাছে মুরিদ হইছ, সূর্য ওঠার আগে মুরিদ প্রত্যাখ্যান করবা, আর যদি প্রত্যাখ্যান না করো তাহলে আমার তলোয়ার দিয়ে তাদের গলা কেটে গর্দান থেকে আলাদা করে দিব। কিন্তু ইবনে জিয়াদ ছিল খুব পাওয়ারফুল গভর্নর।
এজিদের কয়েকটা প্রদেশের মধ্যে একটা মারাত্মক প্রদেশের গভর্নর ছিল কুফার ইবনে জিয়াদ। আর পাওয়ারফুল নেতা যখন এক ঘোষণা করছে, ফজরের নামাজ পড়াইতে গেছে, ইমাম মুসলিম যায়া দেখে প্রথম দিন মসজিদের ভিতর ভর্তি, বারান্দা ভর্তি, বাহিরে মানুষ চলে গেছে। কিন্তু পরের দিন ফজর পড়াইতে যাইয়া দেখে মসজিদের বাহিরে মুসল্লির খবর নাই, বারান্দায়ও মুসল্লির খবর নাই, ভিতরে মুসল্লি কইমা গেছে। জোহর পড়াইতে গেছে আরো কইমা গেছে, আসর পড়াইতে গেছে আরো কইমা গেছে, মুগরিব পড়াইতে গেছে আরো কইমা গেছে, এশা পড়াইতে গেছে ইমাম সাহেব ছাড়া কেউ নাই। I high high high, আগের দিন কি চিত্র দেখলাম, এখন কি অবস্থা? নাকি মুরব্বীরা যেটা কইছিল ইডি সঠিক, এরা বেশ কিমা মুনাফিক। আহারে, আমি না চিঠি পাঠাইছি হুসাইনের কাছে, এখন কি হবে? না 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 না, সকাল হলে আমি নিজেই চলে যাব আমার সন্তান নিয়ে, কারণ ইমাম মুসলিম ইমাম হুসাইন আসলে তাকে তারা ছাড়বে না। বুঝতে পেরেছি ওরা যদিও নামে মুসলমান, কাজে মুনাফিক, ঠিক কিনা? এবার রাতের বেলা সিদ্ধান্ত নিল, আর ওই দিক দিয়ে ইবনে জিয়াদে ঘোষণা করলো ইমাম মুসলিম যেন কোনোভাবে পলায়ন করতে না পারে। এই দেশের কন্ডিশন হুসাইন জানলে আর আসবে না, তাকে যেইভাবে হোক বন্দি করে ফেলতে হবে। দুইজন ঘাতক লাগাইয়া দেওয়া হলো। এই দুইজন ঘাতক ইমাম মুসলিমের ঘরের দরজায় রাতের গভীর রজনীতে দুইটা তলোয়ার নিয়ে দাঁড়ায়া রইছে। ইমাম মুসলিম মনে মনে ভেবেছিলেন সকালবেলা তিনি বের হয়ে চলে যাবেন ইমাম হুসাইনের কাছে, কিন্তু দেখা গেল ইমাম হুসাইনের প্রতিনিধি ইমাম মুসলিম যখন তিনি ঘর থেকে বের হবেন সকালবেলা, হঠাৎ করে তাকিয়ে দেখেন দুই পাশে দুইজন ঘাতক দাঁড়িয়ে আছে তলোয়ার নিয়ে। এইভাবে ইমাম মুসলিমের ঘাড়ের মধ্যে ধরে দিল। ইমাম মুসলিম বলতেছেন, তোমরা না আমার গতকাল মসজিদের মুসল্লি ছিলা, আজকে আমার ঘাড়ের মধ্যে তোমরা তলোয়ার ধরলা, কারণ কি? ওরা ডাক দিয়া কয়, আপনাকে বন্দি না করতে পারলে আমরা বাঁচতে পারবো না, আমাদের নেতার নির্দেশ আমরা অমান্য করতে পারবো না। ইমাম মুসলিম আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ ঘাতকের গোষ্ঠী, আমাকে তোরা মারবি কোনো অসুবিধা নাই, কিন্তু আমার একটু সময় দে, আমি তো চিঠি পাঠাইছিলাম হুসাইনকে আসার জন্য, যদি হুসাইন আমার চিঠি পাইয়া চলে এসে আমার মতন যদি তলোয়ারের সম্মুখীন হয়ে যায়, তাইলে আমি ইমাম মুসলিম আল্লাহর দরবারে আসামি হয়ে যাব। একদম সরল ভাষায় ওয়াজটা বুঝাইতেছি, যেন আমার পোলাপানগুলো নিজেরাই ওয়াজটা করতে পারে আর হৃদয়ে যেন কারবালার চেতনা যেন লালন করতে পারে। বন্ধুরে আমার, ও প্রেমর বাবারা, এবার ইমাম মুসলিম ডাক দিয়ে আমার একটু সুযোগ দাও। এবার ওই ঘাতকের গোষ্ঠী কয়, না না না, তোমার সুযোগ দিলে তুমি গেলে আর আসবা না, আমাদের গভর্নরের মনের আশাও পূরণ হবে না, তুমি কোনোভাবে যাইতে পারবে না। ইমাম মুসলিম বলছে, আমি কথা দিলাম হুসাইনকে বলে আমি আবার রিপিট আসবো। কয়, না না, তুমি গেলে আসবে না। এবার ইমাম মুসলিমের গলার মধ্যে ছুরিটা ধরলো। ধরার পর ইমাম মুসলিম বলে, খবরদার আমাকে ছেড়ে দাও। ওরা ধাক্কা মেরে ফেলে দিল। ইমাম মুসলিমের গলার মধ্যে ছুরিটা যখন চালাইতে গেল, বেশি জোরাজুরি করবা শেষ করে বালামু। ইমাম মুসলিম আর বুঝতে বাকি নাই, ওরা মেরে ফেলবে। যখন শোয়া দিয়ে গলায় ছুরিটা চালাইয়া দিবে, তখন তিনি কাজ করলেন, আমার একটু সময় দাও, আমি দুই রাকাত নামাজ আদায় করব, দুই রাকাত নামাজ পড়ব। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ পড়লো। ও আমার যুবকের দল, দুই রাকাত নামাজ পড়া ইমাম মুসলিম কি করলেন জানেননি? এবার ডাক দিয়া বলে, আমার একটু কালিমাটা পড়ার সুযোগ দাও। আমার ইমাম মুসলিম কালিমাটা পড়লেন। আর বিয়াদবের দলেরা ইমাম মুসলিমের গলার মধ্যে ছুরি চালাইয়া দুনিয়া থেকে বিদায় করে দিল। হাই রে আমার প্রেমবাসী, ইমাম মুসলিম অন্য কিছু চাই নাই, দুই রাকাত নামাজটা কেন পড়তে চাইলো? দুই রাকাত নামাজ পড়া ইমাম মুসলিম বুঝাইয়া গেছে, তোদের নামাজ আমার নামাজ এক না। আরো জোরে কোন ঠিক কি না? আজকে যে মুসলমানদের মধ্যে বাঘ দেখতেছেন, বাঘ কেন? এই বাঘটাই তো এই কারবালার বাঘ। ওই দিকে ইয়াজিদের দিকে যার দরদ বেশি, এরাই হুসাইন প্রেমিক থেকে একটু দূরে থাকে। কথা বলেন ঠিক কিনা? এবার দুই রাকাত নামাজ পড়া বুঝাইলো, এদের নামাজ আর আমার নামাজ এক নামাজ না। এই জন্য তিনি নবীর মুহাম্মদের নামাজ পড়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ওই দিকে দিয়া হুসাইন আপন জন নিয়ে সব রেডি, আর এই দিকে দিয়া ইমাম মুসলিমের সঙ্গে ছিল কয় ছেলে? কথা কয় না, আর জোরে কন্যা রে বাবা, নাম কি? মুহাম্মদ আর ইব্রাহিম, দুইটা ছেলে। ওই যে সকালবেলা ঘুম থেকে ওইটা কয়, ও বাড়িওয়ালা, বাবা তো সকালবেলা প্রতি নামাজের পরে আইসা আমরার খবর নিত, আমার আব্বা দিয়ে আজকে নামাজের টাইম হয়ে সূর্য উঠে গেছে, আমার আব্বা দিয়ে আসে না। বাড়িওয়ালা ডাক দিয়া গো, মুহাম্মদ আসবে না রে, আসবে না, তোমার বাবারে ওরা মাইরা ফেলাইছে। এবার ইমাম মুসলিমের দুই পোলা কয়, বাবারে মারছে দুঃখ করি না, কিন্তু হুসাইন আসলেও তো তাদেরকে মাইরা ফেলাইব, আমাদেরকে মদিনায় যাওয়ার রাস্তাটা দেখাইয়া দেন, যেন আমরা মদিনায় যাইতে পারি। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আম গাছ আম ধরে, জাম গাছে, কথা কেন, আম গাছে আম ধরে, জাম গাছে, যেমন বাপ তেমন পোলা। ডাক দিয়া বলে, বাবা গেছে দুঃখ করি না, ওরা তো বাবার মতন আমরারও মাইরা ফালাইতে পারে, আর আমরা মাইরা ফালাইলে হুসাইনে চলে আসলে ইমাম হুসাইনও বিপদে পড়ে যাবে, আমাদেরকে মদিনার রাস্তাটা দেখাইয়া দেন গো। এবার বাড়িওয়ালা বলে, এখন তো দেখানো যাবে না, আগামীকাল সকালবেলা তোমাদেরকে আমরা মদিনার কাফেলায় তুলে দিব, তোমরা মদিনায় চলে যাবে। এই কথা বলে সারাটা দিন বাড়িতে ছিল। আর ওই দিক দিয়ে ইবনে জিয়াদ ঘোষণা করলো, তোদের মধ্যে কে আছস? আমি শুনেছি ইমাম মুসলিমের দুইটা পোলা আছে কুফায়, এদেরকে কে ধরে আইনা দিতে পারবি? যদি ধরে আইনা দিতে পারিস তাহলে আমি তোমাদেরকে পুরস্কার দিব। এবার কেউ দাঁড়াইবার সাহস করে না, অনেকের মনের ভিতরে তো একটা ভয় আছে, আছে না নাই রে বাবা? এরপরে একটা লোক দাঁড়ায় গেছে, আমি পারবো, আমি নাম কি? যার নাম হলো হারেস। এই হারেসে দাঁড়ায় গেছে, আমি পারবো দুইটা ছেলের সন্ধান করতে। এই দিক দিয়া ঘোষণা করার পর ইমাম মুসলিমের দুই পোলা বাড়িতে, আর ওই দিক দিয়া এই লোকটা রাতের বেলা ঘুরতেছে, কোথায় না কোথায়, কোথায় না কোথায় খুঁজে পায় না। ইন the মিন টাইমে পরের দিন সকালবেলা ওই বাড়ির মালিক এই দুইজনকে মদিনার কাফেলা ধরাইয়া দিছে, আর তারা কাফেলার সঙ্গে যাইতেছে, পায়ের মধ্যে ঠসা পড়ে গেছে, আর হাঁটতে পারে না। কাফেলা তাদেরকে রেখে অনেক দূরে চলে গেছে। উটের কাফেলা, আগে তো মানুষ উট লইয়া লইয়া মরুভূমিতে যাইতো, এক শত শত মাইল দূরে তারা যাইতো। ওই যখন কাফেলার রওনা দিল, এই দুইটা ছেলে কাফেলা হারায়া ফেলছে, আর সামনে যাইতে পারে না। এক ভাই আর এক ভাইরা ডাক দিয়ে কয়, বাইরে ও ভাই, আমি কেমনে যাবো, ক্ষুধার যন্ত্রণাও বাঁচি না, গলাটাই আমার শুকায় গেছে, ও বড় ভাই একটু পানি দিবেননি? বড় ভাই কয়, আমার বাবা দুনিয়ার দিকে চলে গেছে, আমার ছোট ভাই আমার কাছে আমানত, ঠিক আছে বাইরে আমি পানি দিতেছি। হঠাৎ করে দেখতেছে একটা মহিলা কুয়া থেকে পানি তুলতেছে। এই কূপের কাছে গেল, কুয়ার চতুর্কোনায় যায় দাঁড়ায় রইছে। একটা মহিলা বালতি নিচে ছাইরা নিচের দিকে যখন তাকাইছে, দুইটা ভাই আস্তে আস্তে মাথাটা তুইলা কুয়ার পানির দিকে তাকাইছি। এবার মহিলা ডাক দিয়া কয়, আমি যখন কুয়ার নিচে বালতিটা ফেললাম, আমি তাকাইয়া দেখলাম কুয়ার পানির ভিতরে দুইটা নূরের টুকরা জাদুমণির চেহারা দেখা যায়। কোথায় থেকে এই চেহারা? হঠাৎ করে তিনি দেখলেন দুইটা ছেলে কবুতরের বাচ্চার মতন কান্না কাঁপাকাঁপি করতেছে। এবার ডাক দিয়া বলে, তোমরা কেডা গো? নাম কইলে যদি ধরা খায়া যায়, নামটাও সেদিন তারা বলে নাই। ডাক দিয়া বলে, আমাদেরকে আপনি চিনবেন না, আমরা কইলাম মদিনার গোলাম, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। সাউন্ডটা তুইলা দেন, মাইকের সাউন্ডটা। মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। টাকা চাই না, পয়সা চাই না, হীরা মানিক মুক্তা চাই না গো, বলেন না, টাকা চাই না, পয়সা চাই না, হীরা মানিক মুক্তা চাই না, ভাঙ্গা কপাল, ভাঙ্গা কপাল, ভাঙ্গা কপাল জোড়া লাগাই দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে, মদিনার গোলামি আমায় দে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি, মদিনার গোলামি আমায় দে হে ও মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। তোমরা কে গো?
তোমরা কে? আমরা মদিনার গোলাম, আমরা মদিনায় যাব, রাস্তাটা বাতাইয়া দেন, একটু পানি দেন, গলাটা ভিজাই। এবার দুইজন পানি পান করে ক্লান্তি হইয়া কুয়ার পাশে বইসা গেছে। এবার ওই মহিলাটা ডাক দিয়ে কয়, বালকের দলেরা, তোমরা এখন মদিনায় যাইতে পারবা না, রাস্তা ভুইলা যাইবা। তখন তো আর এক রোড ছিল না, আঁকা বাঁকা পাহাড়ি এলাকা ছিল, চেনা বড় কঠিন ছিল, কোনো লোকেশন ছিল না, টাওয়ার ছিল না, কোনো গাছগাছালি ছিল না, সাইনবোর্ড ছিল না, চাইলেই এত দূরে যাওয়া যেত না। ইন the মিন টাইমে অনেক দূর। ও যুবক, ইন the মিন টাইমে ওই মহিলাটা ডাক দিয়ে গো বাবুর দলেরা, মদিনার মেহমানেরা, আমি একটা কথা বলি, তোমরা শুনবানি? কই কি? তাই আমার কথা হলো, আমি একটা বাড়িতে কাজ করি, তুমি বাড়ির মধ্যে থাকবা, ওই বাড়ির মধ্যে থাকলে সকালবেলা আমি কাফেলা ধরাইয়া দিব। এবার ওই মহিলাটা এই দুইজনকে বাড়িতে নিয়ে গেছে। ওই বাড়িতে যাওয়ার পরে তারে সুন্দর করে হাত পা ধোয়াইয়া খাওয়াইয়া ঘরের কোনার মধ্যে শোয়াইয়া দিল। যেই মাত্র শোয়াইয়া দিল, দুইজনের পায়ের তলার মধ্যে ঠসা ভরপুর। রাতের বেলা ঘুম আসে না, যেই কোনো ব্যথা রাতের বেলা একটু বেড়ে যায়। এই দুইটা ভাই, একটা বাইরে আরেকটা ভাই, কবুতরের জোড়ার মতন দইরা কাঁপতে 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 ঘুমাইয়া গেল। আল্লাহর লীলা খেলা বোঝা যায় না। যে হারসে বলছিল আমি দৈরা না দিমু, সারা রাত গুইরা গাইরা হারসে বাড়িতে আইছে, দেখতেছে ওই দুইটা সন্তান তার ঘরের ভিতরে শুয়া রইছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? দুইটা ভাই ঘুমায়া রইছে। আর এই দিক দিয়ে হারেস বলতেছে, স্ত্রীকে ডাক দিয়া কই, শোনো, আজকে দারুণ একটা অফার পেয়েছি, এই অফারটা যদি বাস্তবায়ন করতে পারি তাইলে আমাদের আর খেটে খাওয়া লাগবে না, বান্দিগিরি করা লাগবে না, কাজ করে খাওয়া লাগবে না। স্ত্রী ডাক দিয়ে কি আপনি কি পেয়েছেন? কই এই এই আরবে দুইটা সন্তান আছে বা মুসলিমের দুইটা পোলা, এই দুইটা পোলারে যদি জিন্দা মরা দইরা নিতে পারি তাইলে আমাদের রাজা গভর্নর অনেক পুরস্কার দিবে। আমার তাড়াতাড়ি রাতের খাবার দাও। রাতের খাবার খাইলো, রাতের বেলা শুইয়া গেল। স্ত্রীকে ডাক দিয়া কয়, আমার সকাল সকাল তুইল্লা দিও। স্ত্রী ডাক দিয়া কয়, ঠিক আছে আমি তুইল্লা দিমু। তাড়াতাড়ি ঘুম পাড়াইবার লাগে গেছে, তাড়াতাড়ি ঘুম পাড়াইবার লাগে চেষ্টা করতেছে। একটা কথা মনে রাখবেন, লোভ আসলে ঘুম হয় না। আরো জোরে কোন ঠিক কিনা? লোভে পাপ, পাপে মৃত্যু। লোভ, হিংসা, অহংকার, এই দুইটা মানুষের জীবনকে শেষ কইরা দেয়। যেমন করে ছোট্ট পোকাগুলো কাঠ খায়া শেষ কইরা দেয়, ঠিক এমন ভাবে লোভ, হিংসা আর অহংকার তোমার নেক আমলগুলাকে ধ্বংস করে দেয়। ইন the মিন টাইমে স্বামী ডাক দেয়া কয়, আমার সকালবেলা তুইলা দিও। কিন্তু স্ত্রীকে ঠিক আছে আপনি ঘুমাইয়া যান, অনেক রাত্র হইয়া গেছে, আপনি ঘুমাইয়া যান। এবার তার চোখের মধ্যে ঘুম আসে না, অনেক রাত্র হইছে, তার চোখের মধ্যে ঘুম আসে না। আর এই দিক দিয়ে দুইটা ছেলে একটা কাপড়ের কোনার মধ্যে কবুতরের বাচ্চার মতন হু হু করে কানতে কানতে মনের অজান্তে ঘুমাইয়া গেছে। ঘুমের ঘরে সন্তান একটা স্বপ্ন দেখতেছে, তার বাবা গলা কাটা হইয়া এইভাবে দুইটা হাত তুললা দাঁড়ায় রয়েছে, আয় বাবা আয় বাবা। গলা কাটা চেহারা যদি আপনার বাবারা দেখেন, অনেক সময় ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আমরা চিৎকার পাইরা ঘুম থেকে উঠি। ছোট বাচ্চাটা বাবার গলা কাটা দেখা আর ঘুমের ঘরে থাকতে পারে নাই, বাবা গো কইয়া চিৎকার মাইরা উঠেছে। ইন the মিন টাইমে আওয়াজ হইছে, ওই হারেস ঘরের মধ্যে স্ত্রীকে ডাক দিয়া কয়, কি ব্যাপার, আমার ঘরের মধ্যে আওয়াজ আসলো কেমনে, কোথায় থেকে আওয়াজ আসলো? স্ত্রীটাকে না মনে হয় বাহিরে কেউ কান্নাকাটি করতেছে। সুরের মন কথা কন, চোরের মন পুলিশ পুলিশ আইতাছে, দৌড়ে লাইতাছে এই দিক দিয়া ওই দিক দিয়া, কিন্তু হারেসে লাফ মাইরা শোয়া থেকে দাঁড়াইলো। দাঁড়াইয়া তখন তিনি বাহিরে যাইয়া দেখেন শেষ রজনীতে কোনো মানুষ নাই, কোনো বাচ্চা কাচ্চার আওয়াজ নাই। ঘরের মধ্যে আইসা কয়, আমি তো বাহিরে আওয়াজ পাইতাছি না, মনে হয় যেন আওয়াজটা ঘরের মধ্যে হইছে। আর এই দিক দিয়ে বড় ভাই ছোট ভাই মুখটার মধ্যে এমন ভাবে এমন ভাবে চাপ দিয়ে ধরে রাখছে, আর ছোট ভাইটা একেবারে কবুতরের গলা কাটা মর বাচ্চার মতন কান কাঁপতেছে। ইন the মিন টাইমে ওই হার সে তাকায়া দেখতেছে ঘরের কোনার মধ্যে দুইটা ছেলে, একটা হার একটারে জড়াইয়া ধইরা কাঁপতেছে, দুইটার মাথার মধ্যে এইভাবে টান দিয়া ধরলো। হাই রে, দুইটার এমন ভাবে ধরলো। ছোট ভাইটা বড় ভাইরে ডাক দিয়া কয়, ও ভাই, এমন ভাবে তো আমার মা বাবা কোনোদিন আমাদের চুলে ধরে টান দেয় না, এটা কেডা গো আমরা চুলের মধ্যে এমন ভাবে টান দিল। এই দুইটারে খেসরাইয়া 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 এই দুই জনরে বাহিরে আনলো। এই যে ঘরের ভিতরে আমি যারে খুঁজতেছি তারাই তো এই জায়গার মধ্যে আমার ঘরের মধ্যে আশ্রয় নিছে। মহিলাদের মন তো অনেক নরম, স্ত্রীটা স্বামীর পায়ের মধ্যে লাফ দিয়া দইরা বলে, স্বামী আমি প্রয়োজনে সারা জীবন বান্দিগিরি কাটবো, এই টাকা আমার সংসারে লাগবো না, আমার সামনে মদিনার ফুলের গায়ে টাচ করতে আমি দিব না। মদিনা মদিনা আসে কমমিনের ঠিকানা, ওরে দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা আসে কমমিনের ঠিকানা, বলো আহ আসে গো মুমিনের ঠিকানা। এ আমার যুবক, ও আমার প্রেমুর বন্ধুরা, ও আমার দেবীদ্বার বাবাজিরা গো, এবার স্ত্রী লাফ মাইরা স্বামীর পায়ের মধ্যে ধরলো, স্ত্রীকে লাথি মেরে ফেলে দিল। আপনারা জবান বলেন, লোভের মধ্যে পড়লে কি তাহিদ জ্ঞান কি থাকে নাকি হারায়া যায়? দুইটা ছেলের এমন ভাবে ধরলো, আর ওই দিক দিয়ে ইমাম হুসাইন কাফেলা লয়ে আসতেছে। দেখেন ঘটনাটা কত কঠিন। আর এই দিক দিয়ে ইমাম মুসলিম দুনিয়াতে নাই, দুইটা ছেলে আবারও হারেসের কাছে বন্দী হইয়া গেল। এই দুইটা ছেলে ডাক দিয়ে কি, কি ব্যাপার, আপনি আমাদের চোখের মধ্যে এমন ভাবে বাতলে, এমন ভাবে গলার মধ্যে চুলের মধ্যে টান দিয়া ধরলেন কেন? আমরা কি অন্যায় করেছি? কয়ে কোনো অন্যায় না, তোমাদেরকে ধরে নিয়ে যাব রাজ দরবারে। দুইটা ছেলে ডাক দিয়ে হে হারেস, আপনি আমরা নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আমরা একটু মদিনায় যাবার সুযোগ দিয়া দেন। মনে হয় যেন আমার বাবার চিঠি পাইয়া হুসাইনে চলে আসতেছে, আমরা আমরা যাইয়া হুসাইনকে না করবো যেন এখানে না আসে। আমরা কথা দিলাম, আমরা দুই ভাই স্ব ইচ্ছায় আইসা আপনাদের তলোয়ারের নিচে আমাদের গর্দানটা বিছাইয়া দিব, আমাদেরকে একটু সময় দেন, আমরা হুসাইনের কাছে চলে যাই। কিন্তু লোভে পড়লে মানুষ কোনো বাধা মানে না। দেখবেন রাস্তায় ডাকাত ধরলে আপনি যতই ভালো কথা কন না কেন, হঠাৎ করে আপনার গায়ের মধ্যে দাও দিয়া কোদাল দিয়া কূপ মারে। কেউ কোনোভাবে লোভে পড়লে হিতাহিত জ্ঞান থাকে না। এই জন্য ওই দুইটা ছেলে ডাক দিয়া কই ছেড়ে দেন। এবার দুইজনের ধাক্কা মাইরা ফালাইয়া কয় বেশি বাড়াবাড়ি করবি তোকে কিন্তু জবাই করে ফালামো। এবার ইমাম মুসলিমের দুই পোলা, একজনের নাম হলো ইমাম মুহাম্মদ আর একজনের নাম হলো ইমাম ইব্রাহিম। বাবার মতো ডাক দিয়া কয়, ও আল্লাহর বান্দা, তুমি বুঝতে পেরেছি আমাকে মদিনায় যাওয়ার জন্য দিবে না, মনে হয় তুমি আমরা আমার বাবার মতো মাইরাই ফালাইবা, কিন্তু আমরা রে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ দাও। এবার এই দুইটা ছেলে বাপের মতন দুইটা রাকাত নামাজ ঠিকই পড়ছে। কইরা ডাক দিয়ে কয়, তোমরা তো আমাদের কোনো কথাই মানলা না, এখন একটু সময় দাও না, আমরা হুসাইনের কাছে যাই। ওই দিক দিয়ে ইমাম হুসাইন অর্ধেক রাস্তা চলে এসেছে। ইমাম মুসলিমের একটা কন্যা ছিল হুসাইনের কাফেলায়। একটু পরে পরে ইমাম মুসলিমের কন্যার মাথায় পানি ঢেলে দিচ্ছেন ইমাম হুসাইন, আর বারবার মক্স থেকে পানি পান করাইতেছে। ইমাম মুসলিমের মেয়েটা ডাক দিয়া কয়, এ হুসাইন, ও হুসাইন, আপনি তো আমারে কোনোদিন এমন ভাবে আদর করেন নাই, এমন ভাবে মাথায় পানি দেন নাই, এমন ভাবে পানি পান করান নাই, আজকে এমন ভাবে আপনি আমারে পানি পান করাইতেছেন, কারণটা কি? ওরা কি আমার বাবারে মাইরা ফালাইছে নাকি গো? এত আদর কেন আমরারে করতেছেন? আপনারা জবান খুলে বলেন, ইমাম হুসাইন বেলায়েতের পাওয়ারে সব জানার ক্ষমতা আছে না না? ইমাম হুসাইন তিনি রওনা হয়ে গেল। যাইতে যাইতে কুফা নগরীতে ঢুকবে, ওই দিক দিয়া বিয়াদবের দলে না এমন ভাবে ঘোড়া নিয়ে সামনে আসতেছে।
যেন মনে হয় যুদ্ধ লেগে গেছে। এবার শহর বানু ডাক দিয়ে কয়, স্বামী গো, ওরা এমন ভাবে কেন আসতেছে? ওই মুসলিমরা যেমনে শেষ করেছে, মনে হয় তারাও তো আমাদেরকে ছাড়বে না। ঠিক আছে, তোমরা পর্দার আড়ালে যাও, তোমরা সুন্দর করে খেজুর গাছের ডাল দিয়ে তাঁবুগুলা টানাও, ওই তাঁবুর ভিতরে চলে যাও। একটু আগে আমার মাহবুবে বলছিল, এ মা বোনেরা, আপনারা আপনাদের জায়গায় যান, আপনারা আপনাদের প্যান্ডেলের ভিতরে যান। কেন বলছিল? কারণ পর্দা আহলে বায়াতের মধ্যে ছিল কি ছিল না? ইমাম হুসাইন কয়, শহর বানু, তোমরা খেজুর ডাল দিতেছি, ওই খেজুর ডাল দিলে তাবু বানাইয়া তোমরা তাবুর ভিতরে ঢুকে যাইবা। নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। কথা বলেন ঠিক কিনা? ওই দিক দিয়া দুইটা ভাই ইমাম ওই হারেসের তলোয়ারের নিচে নাই নাই, এই দুইটারে তলোয়ার দিয়া দেহ থেকে কল্লাটারে আলাদা কইরা মস্তক নিয়া ইবনে জিয়াদের দরবারে চলে গেছে। এই হলো আহলে বায়াতের প্রেমিকদের জীবন দেওয়ার ইতিহাস। এই জন্য সুন্নি যারা, আমরা সুন্নি যারা, খবরদার খবরদার, আমরা সুন্নি যারা হকের জন্য জীবন দিতে এক চুল পরিমাণ কার্পণ্য করি না। কথা বলেন ঠিক কিনা?